হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এখন আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা এখন এই যে এখন ওই বাজে 11:30টার মতো। এখন টিউশন থেকে এসে আমি আমার কাজ করতে লেগে পড়েছি। বাড়িতে লোক আছে, কিন্তু তবুও মানে এটা হয়ে গিয়েছে আমার পার্মানেন্ট কাজ, মানে এটা আমাকেই করতে হবে। তো প্রতিদিন আমাকেই করতে হয়, কিন্তু দু একদিন হয় যে মানে কাজ করা থাকে। তো যাই হোক, এই যে এখন ঝাড় দিয়ে অর্ধেকটা পরিষ্কার নিয়েছি, মানে করে নিয়েছি। তার আগে যা গোবর ছিল সবগুলো মানে যেমন প্রতিদিন দেখেন আপনারা আমার ডেইলি ভ্লগে যে গোবরগুলো আগে এক জায়গায় পরিষ্কার করে ওখানে জড়ো করে রেখে দিই, তারপর ঝাড় দিই।
আর কিছু পাচ্ছি না আপনাদের সাথে শেয়ার করার। তো ভাবলাম যেহেতু আমি এগুলোই কাজ করি, তো এগুলোই শেয়ার করব। তো এই যে এখন ঠাকুরদা যাচ্ছে মাঠে কাজ করছে আমার কাকা শ্বশুর, তো ওনার জন্য এখন ভাত নিয়ে যাচ্ছে ঠাকুরদা।
তেমনই আজকেও মানে আর ওগুলো মানে প্রতিদিন যেহেতু দেখায় না একই জিনিস, আর আমারও মানে দেখাতে ভালো লাগে না, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে না, তাই ভাবলাম আর ওগুলো দেখাবো না, কিছু কেটে কেটে জিনিস দেখাবো।
তো ঠাকুরদার এখন মানে শরীরটা ভালো নেই। আমি ওনাকে বলছি যে তুমি যেও না, তবে ও বলছে না আমার এক হাত মানে ব্যথা করছে,
তো কি ভিডিও করবো বাড়িতে বসে সেটাও বুঝতে পারি না, তাই আর এক হাতে তো কিছু হয়নি, তো আর এক হাতেই আমি কাজ করে নেব। তো কি বলবে আর, মানে ঠাকুরদা কারোর কথাই শোনে না, নিজে যা বলবে ওটাই হবে। তো বুঝতেই পারছেন কেমন মানুষ, কারোর কথা যখন শোনে না তো আমার কেন শুনবে। তো যাই হোক, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে মানে ঝাড় প্রায় দেওয়া হয়েই গিয়েছে, আর একটু ঝাড় দিলেই তারপর এক পাশে জড়ো করে রেখে দেবো, তারপর ওটা আবার ফেলতে হবে। তো সকালে আমি এই যে চায়ের সঙ্গে চিড়ে ভিজিয়ে খেয়েছিলাম, তো ওটাই ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে মানে দেখিয়ে দিই। তো তারপর বন্ধুরা মানে ওদিকের কাজ সেরে এখন চলে এসেছি এই যে ঘর দুয়ার ঝাড় দিতে, আর উঠোনটাও ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো তার আগে আমি দেখতে পেলাম এখানে পেঁয়াজে এই যে ওই যে সবুজ সবুজ গজিয়েছে পেঁয়াজে, তো ওটা ভাবলাম ছাড়িয়ে রেখে দিই, কারণ কি ওটা মানে থেকে আমার কেমন যে নোংরা নোংরা বেশিই লাগছে আর ভালো লাগছে না দেখতে। তো ভাবলাম ওটা ছাড়িয়ে দিই। সঙ্গে এই যে পাশের বাড়ির ঠাকুমা এসেছে আমার সাথে গল্প করতে ও খেলতে। তো জানেনই তো ওই বুড়ি মানুষগুলো থাকলে বাড়িতে মানে ওনারা তো আর কিছু কাজ করতে পারবেন না, বা ওনাদের দিয়ে কাজ করানো উচিত নয়। তো চলে এসেছে আমার সাথে গল্প করতে, আর আমি বলছি ঠাকুমা বসো আমি করে নিচ্ছি, ও বলছে না আমি আমার মানে নাতির বউকে সাহায্য করব কিছু কাজে। তো কি বলবো আর। তো যাই হোক, এই যে দুজন মিলে এখন ছাড়াচ্ছি, মানা সত্ত্বেও মানে আমার সাথে লেগে পড়েছে বসে। আমি মানে বারবার বারণ করা সত্ত্বেও করছে। তো বেশ এই ব্যাপারটা আমার ভালো লাগলো যে হ্যাঁ কেউ তো শ্বশুর বাড়িতে আমার মানে খেয়াল রাখে। তো বন্ধুরা তোমাদের সাথে মানে খেয়াল রাখার কথাটা আমি বললাম, কারণ কি ঠাকুমা বলছিল আমাকে যে হ্যাঁ তুই যে এতগুলো কাজ করছিস এইটা তো আমি সাহায্য করতে পারি। তো বুঝতেই পারছেন তো, ওই যে বলে না কথায়, বাড়ির নিজের মানে যতটা কেউ তোমার খেয়াল রাখবে না শ্বশুরবাড়িতে, ততটা মানে পরের লোকজন মানে পাশের লোকজন, পাশের বাড়ির লোকজনগুলো তোমার খেয়াল রাখবে। তো বন্ধুরা এই কথাটা হয়তো আমি ভালোভাবে বলতে পারলাম না, কিন্তু তোমরা মানে বুঝে নিও, কারণ কি আমি কোনো কিছু যখন মানে তোমাদের বোঝাতে চাই তখন আমি ওই কথাটা মানে গুছিয়েই বেরোয় না আমার মুখ থেকে। তো যাই হোক বন্ধুরা, পেঁয়াজের ওই সবুজ সবুজটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এই যে রান্নাঘরটা আগে পরিষ্কার করব। এটা রান্নাঘর না, মানে এখানে যেখানে আমরা রান্না করি সেই জায়গা। তো আজকে ঠাকুমা না মানে প্রাইমারি স্কুলে ঠাকুমা রান্না করবে। তো যেহেতু আজকে কম মানে স্টুডেন্ট এসেছে, তো বাড়ি থেকেই রান্না করে নিয়ে যাবে। তো তাই এখন এই যে ওখানের জন্য আবার রান্না চাপাচ্ছে। আর এদিকে ঠাকুমাকে আমি এখানে উঠোনে মানে বসতে দিয়েছিলাম, এখন এই যে বারান্দায় বসতে দেবো, কারণ কি ওখানটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করবো উঠোনগুলো সব, তো তাই ওখানটায় মানে চেয়ার রেখে এখন ওনাকে বসতে দিলাম। তো যাই হোক, এখন চলো সব বাড়ির ঘর দোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, এখন এই যে স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন তোমাদের দাদাভাই আর আমি খেতে বসে পড়েছি। তো আজকে এই যে এখানে হয়েছে মানে পেঁয়াজ আলুর তরকারি আর একটা বাঁধাকপি আলুর তরকারি আর সাথে মানে খাসির মাংস। তো বন্ধুরা, এখন আমাদের দুজনার ভাত খাওয়া হয়ে গিয়েছে আর ঠাকুমারও এদিকে মানে রান্না হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি, একটু বসেছিলাম মানে ভাত খাওয়ার পর, তো এখন চলে এসেছি বাড়িতে। আর উনুন থেকে ছাইগুলো সব বার করব, কারণ কি যখন আমরা রাত্রে রান্না করব তখন মানে ভালোভাবে উনুন জ্বলবে না। তো তাই এই সব মানে ছাইগুলো বার করে তারপর আবার খাওয়া দাওয়া করেছি। ওই বাসনগুলো কলতলা থেকে আবার মেজে আনবো। সাথে সকালে যে রান্না হয়েছিল তার কড়াই, থালাবাটি, হাঁড়ি, ভাতের হাঁড়ি মানে সব মানে পরিষ্কার করে আনতে হবে। আর যে ভাতগুলো আর তরকারি বেঁচেছিলো সেগুলো এই যে সামনে রাখা আছে, হাঁড়িতে রেখেছি, ছোটো হাঁড়িতে ভাত ওই সকালের, আর তরকারি রাখা আছে ওই বাটিতে। তো আপনারা তো কিছুক্ষণ আগে দেখলেনই আমি উনুন থেকে মানে সব ছাইগুলো বার করে নিলাম। তো এখন এই যে চলে এসেছি উনুনটা গোবর জল দিয়ে এখন মুছে নিতে, কারণ কি রাত্রে আবার রান্না করব, তখন মুছলে তো মানে জল জল ঠান্ডা ঠান্ডা লাগবে। তো আগে থেকেই মানে মুছে ততক্ষণে যতক্ষণে মানে আমরা রান্না চাপাবো ততক্ষণে এটা শুকিয়ে যাবে। তো যাই হোক, এই যে এখন হয়ে গিয়েছে আমার। তো এখন উঠোনগুলো আবারও ঝাড় দেবো, কারণ কি যখন আমি ঝাড় দিয়েছিলাম তখন তো ওই 12টার মতো হবে তখন, আর এখন তো বাজে ওই 3:30-এর মতো। তো এখন বাসনগুলো মাজবো, তার আগে ভাবলাম আগে উঠোনগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপর না হয় বাসনগুলো মাজবো। তো বন্ধুরা, কমেন্ট বক্সে কয়েকদিন থেকে আমি লক্ষ্য করছি যে আপনারা খুব ভালো ভালো মানে আমার ভিডিও দেখে ভালোবেসে আমাকে কমেন্ট করছেন। তো আমার এটা দেখে তো আমার খুবই ভালো লাগছে। তো এভাবেই কমেন্ট করে যাও আর আমার মানে ভিডিওতে এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আশা করছি আপনাদের ভালোবাসায় আমি যেটা করতে চাইছি সেটা করতে পারবো। মানে আমার স্বামীর পাশে আমি অর্থের দিক থেকে আমি দাঁড়াতে পারবো, কারণ কি আপনারা জানেন আমাদের অবস্থা এখন কেমন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো একটি নতুন ভ্লগে।